চাকরি গেছে এই কথাটা কে বললো? এখনো প্রথম কথা চাকরি যায়নি। আর দ্বিতীয় কথা হলো not found to be tainted, এদের এখনো অবধি এসএসসি সুপ্রিম কোর্টে কিন্তু রিভিউ পিটিশন করেছে, তার রায় এখনো আসেনি। তাহলে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করার রায় যদি না আসে, তুমি কি করে বলছো যে চাকরি চলে গেছে?
মমতা ব্যানার্জি, আমরা এই চাকরি প্রসঙ্গে যেটা শুনেছিলাম এবং কোট করেছিলাম যে কারোর চাকরি যাবে না, এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য শুরু থেকে বলে আসছিলেন যে কারোর চাকরি থাকবে না। দুটো কথা ঠিক একে অপরের বিপরীত, এবং দেখা গেল যে কারোর চাকরি থাকতে হলো না, সুপ্রিম কোর্টের নির্দেশে কারোর চাকরি থাকলো না এবং আবার পরীক্ষায় বসতে হলো। কি বলবেন বিষয়?
প্রথমত বিকাশবাবু সর্বভুক, উনি গোমাংসও খায় আবার মানুষের চাকরিও খায়। কারণ উনি যাদের জন্য, যারা ওয়েটিং লিস্টে ছিল, যাদের জন্য উনি মামলা করেছেন, যাদের হয়ে উনি আইনজীবী দাঁড়িয়েছেন, তাদের কি একজনেরও চাকরি এখানে পাচ্ছেন, থাকছেন? তারাও কি চাকরিটা পেয়েছে? এখানে তো উনি যাদের হয়ে আইনজীবী দাঁড়িয়েছেন তাদের হয়ে শুধু উনি টাকা কামিয়েছেন, উনি রোজগার করেছেন। উনি আসলে চায় না উনি যাদের মামলাকারীদের হয়ে যারা ওয়েটিং লিস্টে ছিল তাদের চাকরিও থাকুক। সুপ্রিম কোর্ট বলেছে একত্রিশে ডিসেম্বরের মধ্যেই কারো যারা মানে এই tainted are not found to be tainted, যারা টেন্টেড তাদের বলছে যে মায়না থাক দেওয়া যাবে না, পরিষ্কার বলে দিয়েছে। আর not found to be tainted তাদের চাক মায়না থাকবে, তাদের বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় দেওয়া হচ্ছে, তারা পুরনো কর্ম যদি যেখানে কাজ করছিলেন সেখানে ফেরত যেতে পারবেন যদি চায়। তাহলে তিনি তো বলেই দিচ্ছেন যে এই যে দুটোর মধ্যে পার্থক্য, পার্থক্যটা তো পরিষ্কার করে দিচ্ছেন সুপ্রিম কোর্ট। আর প্রথম কথা চাকরি গেছে এই কথাটা কে বললো? এখনো প্রথম কথা চাকরি যায়নি। আর দ্বিতীয় কথা হলো not found to be tainted, এদের এখনো অবধি এসএসসি সুপ্রিম কোর্টে কিন্তু রিভিউ পিটিশন করেছে, তার রায় এখনো আসেনি। তাহলে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করার রায় যদি না আসে, তুমি কি করে বলছো যে চাকরি চলে গেছে? আর দ্বিতীয় কথা হলো সার্কুলার বেরিয়ে গেছে, নতুন করে পরীক্ষা দিতে হবে। যারা পরীক্ষা দিতে পারবে, যারা এখনো অবধি not found to be tainted, তারা পরীক্ষা দিতে পারবে, সুপ্রিম কোর্ট বলেছে। তারা পরীক্ষা যদি দেয়, সেখানে তারা পরীক্ষা দিয়ে চাকরি পেলে চাকরি করবে, তাদের জন্য তাদের এক্সপিরিয়েন্সের জন্য মার্কস দেওয়া হচ্ছে। সুপ্রিম কোর্টের একাধিক রায় আছে যে এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে না মার্কস দেওয়ার জন্য সেখানে দেওয়া হচ্ছে। সেখানে তারা যারা যারা সরকারি, সে কেন্দ্রীয় সরকার, কেউ যদি এখন কেন্দ্রীয় বিদ্যালয়ে তো চাকরি করে থাকে এবং কন্ট্রাকচুয়াল হলেও তার এক্সপিরিয়েন্সটার মার্কসটা সে পাবে, তাহলে অসুবিধাটা কোথায়? আর সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন গেছে এসএসসি, সবচেয়ে বড় কথা। বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা যাদের হয়ে মামলা করেছে সেই মামলাকারীদের একজনেরও চাকরি যেন ওয়েটিং লিস্ট, ওয়েটিং লিস্ট থেকে তো তাহলে চাকরি আদায় করে আনতে পারতো, আদায় করলো না কেন? তাহলে উনি প্যানেলটাকে বাতিল করার খেলা নোংরা খেলায় নামলো।
উনি যদি প্যানেলটাকে বাতিল না করে পরিষ্কারভাবে, যেখানে সিবিআইও বলছে এবং এসএসসি হাইকোর্টও হলফনামা দিয়েছে, সুপ্রিম কোর্টও না হলফনামা দিয়েছিল যে বারোশো বারো এবং চার হাজার একশো এক, এই পাঁচ হাজার তিনশো তেরো যারা র্যাঙ্ক জাম্পিং হোক বা ওএমআর সিটের গাফিলতি হোক, তাদের এই পাঁচ হাজার তিনশো তেরো জনের চাকরি নট, এরা টেন, এরা বলা হচ্ছে যে এরা টেন্টেড।
এই এই প্রশ্ন এই প্রশ্নটাই আমরা বিকাশ রঞ্জন ভট্টাচার্য করেছিলাম, বলছে এই এই যে এই যে টেন্টেড আনটেন্টেড, এটা মমতা ব্যানার্জির বানানো এবং এই টেন্টেড যারা তারা মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় টেন্টেড।
আচ্ছা, প্রথম কথা হলো বিকাশবাবু, আমি বললাম না উনি সর্বভুক, ওনাকে আগে গিয়ে উল্টো প্রশ্ন করা উচিত ছিল, আপনি যাদের হয়ে মামলা লড়লেন, এত কোটি কোটি টাকা নিল আপনার জুনিয়ররা, আপনারা, তাদের কি হলো, তাদের কি রায়, তাদের এই রায়ের ফলে, সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে তাদের কি লাভটা হয়েছে, এই প্রশ্নটা করুন। টাকা তো নিয়েছে, মামলা তো করেছে, মামলা করে উদ্দেশ্য কি ছিল? চাকরি পাওয়া তো। যা মামলাকারীদের প্রশ্ন করুন, এক বলবেন যে আমরা পুরো প্যানেলের বাতিল চাইনি। মামলাকারীরাও বলছে, যাদের আইনজীবী এই বিকাশ ভট্টাচার্য, তারা বলছে যে না, আমরা আমরা প্রত্যেক প্যানেলের প্রত্যেকের চাকরি চলে যাক চাইনি। যারা অযোগ্য, যারা দুর্নীতি করে, দুর্নীতি হয়েছে, কেউ না কেউ করেছে এবং কেউ না করে করেছে বলে তারা এই যারা, এইটা তো পরিষ্কার সিবিআই। আচ্ছা, তুমি একজনকে প্রমাণ, যাদের বিরুদ্ধে অভিযোগ নেই, পঁচিশ হাজারের মধ্যে ধরো উনিশ হাজারের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, সুপ্রিম কোর্ট বলছে যে এদের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে বলে বলছে না। যদি অভিযোগ না থাকে, অভিযোগ যদি আচ্ছা অভিযোগ যদি থাকতো তাহলে নিশ্চিতভাবে এদের বয়সের ঊর্ধ্বসীমা ছাড় দিত না, এদের পুরনো চাকরিতে ফেরত যাওয়ার জন্য রায়তে থাকতো না, থাকতো কি? তাহলে থাকতো না। তাহলে সুপ্রিম কোর্ট এই ছাড়গুলো দিচ্ছে কারণ এই উনিশ হাজার, প্রায় উনিশ হাজারের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। উচিত ছিল যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের বাদ দিয়ে ওয়েটিং লিস্টে যারা আছে তাদের যোগ্যতার অনুযায়ী চাকরিটা পাওয়া। কারণ ওই ওয়েটিং লিস্টের লোকগুলোর জন্যই মামলা লড়েছিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য। উনি সরকারকে খারাপ করার জন্য এই নোংরা খেলায় মেতে পুরো প্যানেলটা বাতিলের একটা চক্রান্ত করছে।
ছাত্রছাত্রীরা যখন দাবি করছিল, যারা চাকরি প্রার্থী, যারা চাকরি স্কুলে যেতে চায়, তারা যখন দাবি করছিল এসএসসি আমাদের ওএমআর গুলো প্রকাশ করুক, এখনো করা হচ্ছে না কেন?
দেখো, ওএমআর এর জন্য যে সংরক্ষণ পদ্ধতি অতীতে একরকম নিয়ম ছিল, এখন সরকার আরেক রকম নিয়ম করেছে। ওএমআর যে তার জন্য যে এই যে ধরো গুরগাঁওতে কোম্পানি, এদের থেকে ওএমআর সিট বার করা, এগুলো এগুলো তো সিবিআই তদন্তটা কে করছে না? আমার এই মিরর ইমেজের সমস্ত কিছু যা হোক, ওএমআর সিট সমস্ত কিছু তদন্তটা কে করছে? সিবিআই। সিবিআই কিছু খুঁজে বার করেছে, সিবিআই এসএসসি কে বলেছে এবং হাইকোর্টও বলেছিল এর আগে যে আপনারা মিলিয়ে দেখুন। এসএসসি হলফনামা দিয়ে কিন্তু বলে দিয়েছে, এসএসসি হলফনামা দিয়ে হাইকোর্টও বলেছে, সুপ্রিম কোর্টও বলেছে যে হ্যাঁ সিবিআই এই বলছে, আমরা এই বলছি, এই সংখ্যাটা, এই যে বললাম যে বারোশো বারো এবং চার হাজার একশো এক, এই সংখ্যাটা কিন্তু দুপক্ষই মেনেছে।
পাঁচ হাজার তিনশো তেরো জনের সংখ্যাটা কিন্তু মেরেছে। এর জন্য সুপ্রিম কোর্ট বলেছে এরা চাকরিতে পরীক্ষাও বসতে পারবে না। তুমি যদি রায়টা পড়ে থাকো তাহলে কিন্তু পরিষ্কার বলা আছে যে তারা চাকরিতে অংশগ্রহণ, পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, তাদের মায়না দেওয়া যাবে না। তাহলে এই সংখ্যাটাকে যখন তুমি আলাদা করতে পারছো, তাহলে পুরো প্যানেলটা বাতিল করার নোংরা খেলায় নামার কি দরকার ছিল? ত্রিপুরাতে দশ হাজার তিনশো তেইশ জনের চাকরি চলে গেছিল। বিকাশ রঞ্জন ভট্টাচার্যদের বামফ্রন্টের সরকার, সিপিআইএম এর সরকার, দশ হাজার তিনশো তেইশ জন, কয়েকজন তো আত্মহত্যা অবধি করেছে। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছে এদের জন্য সব রকম ব্যবস্থা, যারা যোগ্য তাদের চাকরি যাবে না, যেটা তোমার প্রথম প্রশ্ন ছিল। এখনো আমরা বলছি চাকরি যাবে না। প্রথম কথা, এসএসসি রিভিউ করেছে, রিভিউর এখনো অবধি তার রায় বেরোনো বাকি, এবং চাকরির ব্যবস্থা করা হয়েছে সুপ্রিম কোর্টের অর্ডার মেনে। সুপ্রিম কোর্টের অনেক অর্ডারে রিভিউতে বলা হয়েছে যে অনেক ফ্যাকচুয়াল, অনেক কারেকশনের ব্যাপার আছে অনেকগুলো। একই টেবিল তুমি যদি অর্ডারটা দেখো, দু দুবার করে অ্যাড আছে, আবার আরেকটা টেবিল দুবার করে ডিডাকশন আছে।
মৃত্যুঞ্জয়দা, ওই রিভিউ প্যানেলের ব্যাপারটা হচ্ছে এমন যে একেবারে সেই সাদা পাখি উড়ে যাওয়ার মতো। আমি বলছি কি পয়েন্ট বলতে পারা যায়নি যে আবার বলতে হবে।
না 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 না, এই যে রায়ের মধ্যে আমি তো বললাম not found to be tainted, এই যে এই ব্যাপারটা যে সুপ্রিম কোর্ট বললো, এটা কি এবং ফ্যাকচুয়াল কিছু কারেকশনের ব্যাপার আছে। সেখানে একই টেবিল দুবার দুবার করে এত বড় রায়, ফাঁসির রায়ের মতো।
কারণ আমি সিঙ্গেল বেঞ্চ সিঙ্গেল বেঞ্চ হলে বলতাম না, এটা যেহেতু হ্যাঁ
না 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 না, আমার কথা হলো এর আগে তো রিভিউ হয়নি, প্রচুর মানে প্রচুর রিভিউর জন্য গেছে সুপ্রিম কোর্টে, হাইকোর্টও হয়।
হ্যাঁ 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 রিভিউ রিভিউ হ্যাঁ
তো রিভিউ যখন যাচ্ছে তোমাকে এটা পরিষ্কার বুঝতে হবে যে ওখানে আমি তো বললাম এত বড় রায়, ধরো একটা তুমি কাউকে ফাঁসির সাজা দিচ্ছ, তাহলে তো তোমাকে প্রত্যেকটা পয়েন্ট দেখতে হবে।
হুম
এত বড় একটা রায়, আমি হাইকোর্টের বিচারপতিদের নিয়ে কিছু বলছি না, কিন্তু রায়ের মধ্যেই তুমি যখন যোগ বিয়োগ করছো সেটা ভুল হতে পারে? ইয়েস অর নো আমায় বলো। একই টেবিল দু দুবার করে যোগ হয়েছে, আমি তোমাকে এক্স্যাক্টলি বলে দিচ্ছি, এক্স্যাক্টলি আমার কাছে ডিটেলসটা আছে, তোমাকে যদি আমি দেখে বলি এই মুহূর্তে, সাতশো উনপঞ্চাশ দুবার অ্যাড হয়েছে, চারশো তেষট্টি দুবার অ্যাড হয়েছে, আবার দুশো উনচল্লিশ দুবার মাইনাস হয়েছে। এই ভুলটা রায়েতে আছে। তো এগুলো বক্তব্য আছে, এগুলো জানানোর বক্তব্য এসএসসি জানাচ্ছে, সেগুলো নিয়ে রিভিউতে গেছে, যাবে তাদের বক্তব্য বলবে, রিভিউতে কি হবে সেটা আলাদা ব্যাপার। কিন্তু এই মুহূর্তে যখন বলেছে যে চাকরির নতুন করে ব্যবস্থা করতে হবে, সেটা সরকার করছে, এসএসসি তার নোটিফিকেশন করেছে, যারা যারা মনে করবেন সবাই করতে পারবেন, বয়সের ঊর্ধ্বসীমা ছাড় দিয়েছে এই not found to be tainted ক্যান্ডিডেটদের জন্য। এই তো অনেকগুলো, ধরো আজকে দু হাজার, ধরো কেউ আজকে যারা এস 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 মানে মানে ধরো এসএসসিতে যে এই এই যে দেওয়া হচ্ছে, নোটিফিকেশনটা জারি করেছে, কেউ যদি পরীক্ষায় বসতে চায়, সে যদি এসসি হয় ফর্টি ফাইভ ইয়ার্স অবধি তার পরীক্ষা বসার মানে স্কোপ আছে। তার যদি এক্সপিরিয়েন্স থাকে, সে যদি কোনো জায়গায় তুমি ধরো কেন্দ্রীয় বিদ্যালয় থেকেও চাকরি করেছে, তার জন্য সরকারি কেন্দ্রীয় বিদ্যালয়ে যদি যেতে, সে যদি কন্ট্রাকচুয়ালও চাকরি করে, তার জন্য তো গেস মানে তার এক্সট্রা মার্কস থাকছে। তো এই সুবিধাগুলো তো আছে, যারা পরীক্ষায় বসবে তাদের নিশ্চিতভাবে, যারা নাম্বার পাবে তারা নিশ্চিতভাবে চাকরি থাকবে, এরকম কোনো ব্যাপার নেই। আমি আবারও বলছি, যে উনিশ হাজার চাকরি যাদের বিরুদ্ধে ক্যান্ডিডেট যাদের বিরুদ্ধে মানে কোনো অভিযোগ নেই, তাদের মায়না বন্ধ হয়নি, প্রথমত বুঝতে হবে, তারা মায়না পাচ্ছে। তাদের গিয়ে সুপ্রিম কোর্টও বলেছে আপনারা গিয়ে চাকরি করতে পারেন একত্রিশে ডিসেম্বর অবধি। তাহলে চাকরিটা যাচ্ছে কেন, কোথায় গেছে এইটাই তো আমি বুঝতে পারছি না। ভয়ের বাতাবরণ তৈরি করছে সরকার, রাজনীতিতে পেরে উঠছে না, এত জনকল্যাণমূলক কাজ পেরে উঠছে না, কুৎসা অপপ্রচার এবং সরকারকে অপদস্থ করার একটা চক্রান্ত চলছে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা করছে। এরা শূন্য হয়েছে, মানুষ এদের শূন্য করে দিয়েছে, এরা রাজনীতিতে পেরে উঠছে না তৃণমূল কংগ্রেসের সাথে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে, তাই এইসব কুৎসা এগুলো করছে। যাদের হয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য দাঁড়িয়েছিল, যাদের হয়ে, আমি আবারও বলছি, যাদের হয়ে দাঁড়িয়েছিল, যাদের হয়ে মামলা করেছিল, তাদের একজনেরও চাকরি রয়েছে, পেয়েছে তারা? তারা কি একজনেরও চাকরি পেয়েছে? তাহলে ওনার সফলতাটা কোথায়? তুমি যাদের হয়ে মামলা করেছো, তুমি তো চাকরি পাওয়ানোর জন্য মামলাটা করেছিলে। প্রথম মামলাটা কিসের জন্য হয়? যে ওয়েটিং লিস্টে আছে, র্যাঙ্ক জাম্পিং আছে, ওএমআর সিটে গড়বড় আছে, র্যাঙ্ক জাম্পিং আছে, তাই তো? তার মানে আমরা যোগ্য, আমাদের থেকে যারা অযোগ্য তারা চাকরি পেয়ে গেছে, সহজ। তাহলে যারা যোগ্য, যাদের হয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা মামলা করেছিল, কোটি কোটি টাকা কামালো, কোটি কোটি টাকা কামালো, তাদের একজনেরও চাকরি দিতে পারলো না। তাই বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা সর্বভুক। তারা বিকাশ রঞ্জন ভট্টাচার্য ধর্মের রাজনীতি করতে গিয়ে গোমাংস ভক্ষণ করে এবং মানুষের দিয়ে এই যাদের দিয়ে মামলাকারীদের দিয়ে টাকা নিয়ে তাদের চাকরিও দিতে পারে না, চাকরিও খায়।
বেশ, আমি এসএসসি একটি অটোনমাস বডি, সকলেই জানে, একদম নিরবিচ্ছিন্ন থাকবে সরকারের থেকে। এই যে নোটিফিকেশনটা জারি হলো, এই একত্রিশে মের মধ্যে সম্পূর্ণ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে এবং নোটিশটা জারি করতে হবে এ মাসের মধ্যে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এসএসসি কে দেখলাম না, ভূমিকা দেখলাম মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি নিজে প্রেস করলেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে এত বড় ঘোটালা দুর্নীতি যাই হোক, কিছু হোক না হোক, তার দায় কি মুখ্যমন্ত্রী নেবেন?
না না, মুখ্যমন্ত্রী দেখো এসএসসি অটোনোমাস বডি, এটা সবাই আমরা জানি। মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে প্রক্রিয়াটা বলেছে, কিন্তু তার সাথে এটাও তো বলেছে যে মানে যতগুলো অফিসিয়াল স্টেটমেন্ট নোটিফিকেশন সেটা এসএসসি করবে, যেখানে যা যা তার প্রেস কনফারেন্সটা তুমি যদি দেখো, সমস্ত কিছু বলেছে যে হ্যাঁ তাদের, তাহলে সেটাতে তুমি দেখবে পরিষ্কার হবে যে তাদের পরিষ্কার বলা আছে, তিনি বলেছেন সমস্ত কিছু টেকনিক্যাল পার্টগুলো এসএসসি ক্ল্যারিফাই করবে, যে প্রসেসটা হবে সেটা মুখ্যমন্ত্রী বলে না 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 এটা এরকম কোনো ব্যাপার না।
আমরা চালিয়েছি, এটা তো সিদ্ধান্ত আপনি করতে পারতেন, মামলার আগে লিখে গেলেন কেন?
তিনি মানবিক মুখ্যমন্ত্রী, তিনি যাদের চাকরি গেছেন, যারা যাদের বিরুদ্ধে আমি আবারও রিপিট করছি কোনো অভিযোগ নেই, প্রায় উনিশ হাজার চাকরি যারা করছেন তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তারা চাকরি করছিলেন এবং তাদের বিরুদ্ধে অভিযোগ নেই, কিন্তু তাদের বিরুদ্ধে এই চক্রান্ত করে তাদের এই পরিস্থিতি যারা তৈরি করলো, সেখানে মুখ্যমন্ত্রী মানবিক হিসাবে তিনি যদি বলেন অনেকটা তাদের বিশ্বাস জন্মায়। তিনি তো প্রশাসনিক প্রধান, মুখ্যমন্ত্রী বলছেন, তার মানে বিশ্বাসটা বাড়ে, আস্থাটা বাড়ে। এই বিশ্বাস আস্থার জন্য প্রেস কনফারেন্স করেছে, ভালো দিক। কিন্তু টেকনিক্যাল পার্টগুলো বারবারই তো বলেছে এসএসসি করবে, মানে মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্সে একাধিকবার বলেছেন যে বিস্তারিত সমস্ত কিছু টেকনিক্যাল পার্টগুলো এসএসসি দেখে নেবে।
বেশ, আমি একেবারে শেষ দিকে যাব। এই রায়টা চ্যালেঞ্জ হয়ে গেল আবার হাইকোর্টে। যে নোটিফিকেশন যে জারি হয়েছে তার মধ্যে অজস্র নাকি ভুলে ভরা। এবার সুপ্রিম কোর্টের নিয়ম মানা হয়নি। এই গ্রেস, এই যে এই যে টেন মার্কসের কথা বলা হচ্ছে, প্রতি বছর দু নম্বর করে বলা হচ্ছে, তারপরে রেশিও, সেই ইন্টারভিউতে ডাকার রেশিও সবটাই তো বদল হয়েছে। দু হাজার ষোলোর নিয়ম মানাই হয়নি। এই জায়গায় হাইকোর্টের চ্যালেঞ্জ, খবর পাচ্ছি আমরা ফিরদৌস শামীম এবং বেশ কিছুটা পিটিশনার আছে এবং সেই পিটিশনাররাই কিন্তু মামলাগুলো করছেন। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, এই রায় আবার চ্যালেঞ্জ হয়ে গেলে আবার থমকে যাবে না তো? আবার এই ভবিষ্যৎ, যারা রাস্তায় বসে আছে তাদের ভবিষ্যৎ তো আবার থমকে যাওয়ার পথে।
তুমি যেই বটতলার উকিলদের নাম করলে, তো তাদের একটাই কাজ যে বাদী আর বিবাদী দুপক্ষের কাছ থেকেই টাকা নেওয়া। ওয়ার্ক education, ফিজিক্যাল এডুকেশনের মঞ্চে গেছে, তাদের হয়ে মামলা লড়েছে, তাদের এখন অর্ডার বেরিয়ে গেছে কোথায় স্কুলে জয়েন করতে পারবে, তাদের জয়েন করা করতে দেওয়ার জন্য এদের হয়ে মামলা লড়েছিল, সরকার চাকরি দিয়ে দিয়েছে, তাদের হয়ে আবার তাদের চাকরি যাতে জয়েন না করতে পারে তাদের হয়ে মামলা করছে ওই বটতলার উকিল, তুমি যার নাম নিচ্ছ। এদের কাজ কোটি কোটি টাকা আত্মসাৎ করা। চাকরি দেবে সরকার, সরকার চাকরি দিয়ে দিলে দু হাজার ছাব্বিশে ইলেকশন আসছে, এমনিতেই শূন্য, মহাশূন্যে বিলীন হয়ে যাবে, ভেসে তো থাকতে হবে মিডিয়াতে। সন্ধেবেলায় মিডিয়াতে গিয়ে মুখ চোখ দেখিয়ে তোমাদের চ্যানেলগুলোতে বলে বাইট দিয়ে গরম গরম বক্তব্য দিয়ে তো ভেসে থাকতে হবে, নাহলে তো শূন্য, এদের তো কোনো জায়গা নেই। তো এইসব করছে, যে কোনো কিছুর বিরুদ্ধে চাকরি আটকাতে হবে। অতীতেও হয়েছে, এরকম নয় যে পশ্চিমবঙ্গে তৃণমূলের আগে বামফ্রন্ট আমলেও অতীতে বহুবার যে কোনো চাকরি হওয়ার পরে কেউ না কেউ মামলা করে। এই নজির প্রত্যেকটি নিয়োগের ক্ষেত্রে মামলা আছে, এটা প্রথম হচ্ছে না।